আসসালামু আলাইকুম। এর আগের ভিডিওগুলোতে আমরা বুলিয়ান অ্যালজেব্রা এবং সমীকরণ সমাধানের কিছু সমাধান দেখেছিলাম। আজকের ভিডিওতে আমরা logic gate নিয়ে পড়ব থ্রি পয়েন্ট টু এর। আচ্ছা, প্রথমেই লজিক গেটটা কি এটা আমাদেরকে বুঝতে হবে। লজিক গেটটা কি বলতো? logic gate হচ্ছে এক ধরনের ইলেকট্রনিক সার্কিট। আমরা যে কম্পিউটার ব্যবহার করি বা আমাদের দৈনন্দিন জীবনে যে ডিজিটাল ডিভাইসগুলো ব্যবহার করি সেগুলোর যে কার্যকলাপগুলো, এগুলো তো সবকিছু বাইনারির মাধ্যমে হয়, আশা করি তোমরা জানো। এই সকল কাজগুলো এখানে যোগ করি আমরা, গুণ করি বা যেই ক্যালকুলেশন বা যেটাই করি না কেন সবকিছু এক এক ধরনের গেট দ্বারা হয়ে থাকে। সেই গেটটাই হচ্ছে logic gate. তো এই গেটগুলো হচ্ছে এক এক ধরনের এক একটা ইলেকট্রনিক সার্কিট। কি বলতো? Electronic circuit. এই ইলেকট্রনিক সার্কিটগুলো কি করে জানো? একাধিক ইনপুট গ্রহণ করে। নর্মালি আমরা কি করি, মনে করো আমরা কোনো কিছু যদি যোগ করি, ধরো ওয়ান প্লাস ওয়ান, বাইনারির ক্ষেত্রে চিন্তা করো, আমরা বুলিয়ান অ্যালজেব্রা ক্লাসে শিখেছিলাম যে বাইনারিতে যোগের ক্ষেত্রে কি হয় বলতো স্যার? যোগের ক্ষেত্রে আমরা ইনপুটে একটা ওয়ান ধরি বা হাজারটা ওয়ান ধরি, আমাদের অ্যান্সার কত আসে? ওয়ানই আসে। তো এখানে কি হচ্ছে, মনে করেন এখানে আমরা তিনটা ওয়ান ধরেছি, আমাদের অ্যান্সার কত আসবে? ওয়ান আসবে। তো আমাদের এখানে ইনপুট কিন্তু তিনটা, বাট আমরা আউটপুট পাচ্ছি কয়টা? একটা। আমি আবার বলছি এটা কেন হচ্ছে বলতো? এটা হচ্ছে কারণ হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রাতে যোগের ক্ষেত্রে ইনপুটে একটা ওয়ান থাকুক বা যতগুলো ওয়ান থাকুক অ্যান্সার শুধুমাত্র ওয়ান আসতে পারে। আর যদি কোনো ওয়ান না থাকে সেক্ষেত্রে অ্যান্সার কত আসে? জিরো আসে। সো আমরা ইনপুটে যতগুলা সংখ্যাই দেই না কেন আউটপুটে আমরা মান পাই কয়টা? একটা পাই। সো সংজ্ঞাটা আরেকবার একটু দেখো, যে ইলেকট্রনিক সার্কিট একাধিক ইনপুট গ্রহণ করে লজিকের মাধ্যমে একটি মাত্র আউটপুট প্রদান করে, সেটাকে আমরা কি বলে থাকি? logic gate বলে থাকি। এবার আসো আমরা লজিক গেটের প্রকারভেদটা একটু দেখি। logic gate কয় প্রকার বলো তো স্যার? চার প্রকার। logic gate কয় প্রকার? চার প্রকার। কি কি? ফার্স্ট অফ অল মৌলিক গেট, সার্বজনীন গেট, এক্সক্লুসিভ গেট যেটাকে আমরা বাংলায় কি বলে থাকি বলতো? বিশেষ গেট। বাংলাকে এটাকে আমরা কি বলি? বিশেষ গেট। এন্ড লাস্টলি জটিল গেট, যেটার আলোচনা আমাদের ইন্টারের বইতে একেবারে নেই বললেই চলে। তো আমরা এই তিনটা গেট নিয়ে আলোচনা করব, মৌলিক গেট, সার্বজনীন গেট এবং lastly exclusive gate. First of all মৌলিক গেটটা কি বলতো স্যার? মৌলিক গেট হচ্ছে এই গেটটা একটা মাত্র অপারেশনের কাজ করবে। এখানে অপারেশন বলতে কি বোঝাচ্ছে বলতো? যোগ, গুণ অথবা উল্টায় দেওয়ার যে কাজটা, বারের যে কাজটা, সেটাকে এখানে আমরা অপারেশন বলতেছি। তো এখানে মৌলিক গেটগুলো কি করবে? একটা মাত্র অপারেশন কাজ করবে, অপারেশনের কাজ করবে একটা টাইম। এখানে যেরকম একাধিক অপারেশনের কাজ করতে পারে, এখানে সেটা হবে না। যেমন first of all OR gate, OR গেটের কথা যদি আমরা চিন্তা করি, অর গেট কিসের কাজ করে? যোগের কাজ করে। এন্ড গেট কিসের কাজ করে? গুণের কাজ করে। এন্ড not gate কিসের কাজ করে? Not gate হচ্ছে কোনো কিছুকে উল্টানোর কাজ করে, অর্থাৎ বারের কাজ করে। সো আমরা দেখে ফেললাম অলরেডি মৌলিক গেট কয় প্রকার? তিন প্রকার। অর গেট যোগের কাজ করে, এন্ড গেট গুণের কাজ করে এবং not gate কিসের কাজ করে? কোনো কিছুকে উল্টানোর কাজ করে। এরপরে আসো সার্বজনীন গেট। সার্বজনীন গেট কি বলতো স্যার? সার্বজনীন গেটের ইংলিশ কি জানো? Universal gate. সার্বজনীন গেটের ইংলিশ কি?
Universal gate. তো ইউনিভার্সাল যে জিনিসগুলো হয় সেগুলো কি হয়, মানে সবার জন্য উন্মুক্ত, এরকম কোনো ব্যাপারকেই তো আমরা ইউনিভার্সাল বলি, তাই না? তো এই কাজটাও, এই গেটের কাজটাও অনেকটা সেই রকমই। এখানে কি হয়, এই গেট দ্বারা আমাদের অন্য সকল যে গেটগুলো আছে, OR gate, AND gate, not gate, বা ওই পাশে তোমার XOR gate, XNOR gate, এগুলো দ্বারা আমরা সবগুলা গেটকে বাস্তবায়ন করতে পারি। বাস্তবায়ন ওয়ান কি, মনে করো আমার কাছে এই তিনটা গেট দিয়ে একটা logic gate বানানো আছে, আমি চাইলেই ওইটাকে কি করতে পারবো, ন্যান্ড অথবা নরে কনভার্ট করে ফেলতে পারবো। ঠিক আছে, আমরা আস্তে আস্তে পড়তে পড়তে এটা কিভাবে কনভার্ট করা যায় সেটা আমরা দেখে ফেলবো। আচ্ছা, তো এই গেটগুলো আবার কয় প্রকার বলো তো স্যার? এই গেটগুলো আবার দুই প্রকার। কি কি? NAND gate. NAND gate কিভাবে তৈরি হয়? Not plus and. দেখো আমরা একটু আগে কি বলেছিলাম, মৌলিক গেট মাত্র একটা অপারেশনের কাজ করে, অর মানে শুধু যোগের কাজ করে। ন্যান্ড কি করতেছে? Not plus and, যোগ গুণও করতেছে, গুণের পাশাপাশি সেই গুণের মানটাকে উল্টায়ও দিচ্ছে। এরপরে কি আসে স্যার? এরপরে আসে হচ্ছে NOR gate, not plus OR, and lastly exclusive gate বা বিশেষ গেট। এটা কি বলতো স্যার? যে সকল গেট বিশেষ ধরনের কাজ সম্পন্ন করে। মনে করো আমাদের এক্সর গেটের কাজটা যদি আমি সংক্ষেপে তোমাকে একটু বলি, এক্সর গেট হচ্ছে বিজোড় সংখ্যক ওয়ান যদি থাকে ইনপুটে, কি বললাম, বিজোড় সংখ্যক ইনপুটে ওয়ান যদি থাকে সেক্ষেত্রে ওইটার আউটপুট হয় হচ্ছে ওয়ান। তো এই কাজটা একটু এক্সেপশনাল না, এটা নর্মালি হয়ে থাকে না। That's why এগুলোকে আমরা কি বলি, এক্সক্লুসিভ গেট বা বিশেষ গেট। এটা আবার দুই প্রকার, এক্সর গেট এবং এক্স নর গেট। আশা করছি তোমরা বুঝতে পেরেছো গেটের বেসিক। এবার আমরা আস্তে আস্তে প্রত্যেকটা গেটের বিস্তারিত বিবরণ দেখব।
करके लिया मैंने तुमसे प्यार करके, तुमसे प्यार करके दिल चुरा लिया मैंने, बेकरार करके, बेकरार करके, बेकरार करके। সমান্তরাল বর্তনী, সমান্তরাল।
মৌলিক গেট তিন প্রকারের। প্রথম যেটা ছিল সেটা ছিল হচ্ছে অর গেট। অর গেট কিসের কাজ করে বলো তো স্যার? অর গেট হচ্ছে লজিক্যাল যোগের কাজ করে। এখন আমরা যোগ না বলে লজিক্যাল যোগ কেন বলতেছি বলো তো? নর্মাল যোগের ক্ষেত্রে কি হয়, তুমি ওয়ান প্লাস ওয়ান যোগ করলে অ্যান্সার কি হয়, টু হয় নর্মাল যোগের ক্ষেত্রে। বাট লজিক্যাল যোগের ক্ষেত্রে আমরা one plus one plus one যতগুলো ওয়ানই যোগ করি না কেন অ্যান্সার কত হবে, ওয়ান হবে। That's why it is called logical যোগ। আশা করছি বুঝতে পেরেছো। তাইলে আমরা কি বলতে পারি, অর গেট হচ্ছে সেই গেট যেটা লজিক্যাল যোগের কাজ করে, অর্থাৎ কোন একটি ইনপুট ওয়ান হলে আউটপুটের মান কত হয়, ওয়ান হয়। আচ্ছা, এবার আমরা একটু দেখি, এই যে ওয়াই যদি আমরা আউটপুট ধরি, ওয়াই যদি আমরা আউটপুট ধরি, আমাদের ইনপুট কি হবে, এ প্লাস বি, যোগের কাজ করবে যেহেতু।
এটা হচ্ছে আমাদের গেট, এটা হচ্ছে আমাদের মেইনলি গেটের চেহারা, একটু মনে রাখো। এই যে এটা হচ্ছে আমাদের অর গেট। এখন মনে করো তোমাকে যদি A plus B plus C তিনটা ইনপুট দিত তাহলে গেটটা কেমন হতো বলো তো স্যার? এ বি সি, এটা মনে করো এ, এটা বি, এটা সি, এই যে আউটপুট হতো A plus B plus C. এখানেও এ প্লাস বি হচ্ছে, তবে আমরা এ প্লাস বি কে ধরে নিচ্ছি কি ওয়াই ধরে নিচ্ছি। চলো এবার আমরা সত্যক সারণীটা একটু দেখি স্যার। সত্যক সারণী, সত্যক সারণীটা সম্পর্কে কি তোমাদের ধারণা আছে কোনো? সত্যক সারণীতে আমরা কি করি বলতো, আমরা ঘরটা কিভাবে সাজাই? মনে করো এখানে আমাদের ইনপুট কয়টা আছে? ইনপুট আছে কয়টা? এখানে দুইটা ইনপুট আছে। আমরা কি জানি সত্যক সারণীতে, সত্যক সারণীর রো এর সংখ্যা সমান সমান two to the power N, এই এনটা হচ্ছে সত্যক সারণীর ইনপুট। তো দেখো এখানে ইনপুট কয়টা আছে? দুইটা, তাই না? ইনপুট কয়টা আছে এখানে? দুইটা আছে। তো ইনপুটে আমরা টু এর এখানে আমরা কি করবো, টু এর উপর দুই বসাবো, সো ফোর, দুই দুগুণে চার। তাহলে আমাদের সত্যক সারণীর ঘর সংখ্যা হবে টোটাল চারটা। এটা আমাদের এ, এটা আমাদের বি, এটা হচ্ছে আমাদের আউটপুট। এই ঘরগুলোতে আমরা নর্মালি চারটা ঘর যেহেতু আমরা কি করব, জিরো থেকে থ্রি পর্যন্ত লিখবো। জিরো বাইনারির জিরো ওয়ান, বাইনারি টু মানে ওয়ান জিরো, বাইনারি থ্রি মানে ওয়ান ওয়ান। এটাও যদি আমাদের মনে না থাকে আমরা কিভাবে মনে রাখবো বলতো? আমরা দেখো শর্টকাট একটু অ্যাপ্লাই করি। আমরা এ এর ক্ষেত্রে মানে প্রথম ঘরে দুইটা জিরো দুইটা ওয়ান, এরপরের ঘরে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। এবার আমরা এখানে কিসের কাজ হবে বলতো? যোগের কাজ হবে অবভিয়াসলি। আর আমরা যোগের ক্ষেত্রে কি জানি, কোনো একটা ইনপুট ওয়ান হলে আনসার ওয়ান হয়ে যায়। এখানে কোনো ইনপুটে ওয়ান আছে? নেই, সো অ্যান্সার জিরো। এখানে ইনপুটে ওয়ান আছে তাই ওয়ান, এখানেও আছে ওয়ান, এখানে নেই, এখানেও আছে, তাই অ্যান্সার হচ্ছে কত আমাদের ওয়ান। গুড। এবার আসো ওয়াই is equals to আমরা কি জানি A plus B, A plus B. আমরা সেট ফাংশনে এ ইউনিয়ন বি পড়েছিলাম, মনে আছে? এ ইউনিয়ন বি তে কি হয়, এ তে যা থাকে এবং বি তে, এ সেটে যা যা থাকে উপাদান এবং বি সেটে যেই যে উপাদান থাকে সবগুলা কম্বাইন্ড করে আমরা যে সেটটা পাই সেটাই হচ্ছে কি এ ইউনিয়ন বি। এখন তোমাদের মাথায় প্রশ্ন আসতে পারে যে স্যার আমরা এ প্লাস বি কে এ ইউনিয়ন বি এর সাথে কেন কম্পেয়ার করব? একটা জিনিস খেয়াল করো স্যার, এখানে আমাদের এ কয়টা, আমাদের অ্যান্সারে ওয়ান কয়টা আসছে? তিনটা ওয়ান আসছে না? বাট তুমি যদি এটা এন্ড গেটের ক্ষেত্রে করতে জানো এখানে একটা মাত্র ওয়ান আসতো আর বাকি সবগুলো জিরো জিরো আসতো। সো এখানে আমাদের অ্যান্সার ওয়ান পাওয়ার পসিবিলিটিস বেশি না। আর এখানেও কি হয়, এ ইউনিয়ন বি তে কি হয়, আমাদের আমাদের অ্যান্সারটা সবসময় কি হয়, বড় হয় না? এখানেও অ্যান্সারের পরিমাণ বেশি হয়, এখানে অ্যান্সার বড় হয়। এটা এইভাবে তোমরা মনে রাখতে পারো যে আমরা এ প্লাস বি কে কম্পেয়ার করতে পারি এ ইউনিয়ন বি এর সাথে। এ ইউনিয়ন বি, দেখো এটা যদি আমাদের এ সেট হয়, এটা যদি আমাদের বি সেট হয়, এতে যা আছে তা সবও নিব, বিতে যা আছে তা সবও নিব, এই সব মিলিয়ে এটা কি হয়ে যাবে এ ইউনিয়ন বি। আর বাইরের পুরো অংশটা, পুরো অংশটাকে আমরা কি নামে রাখি, ইউনিয়ন না ইউ নামে রাখি, মানে ইউনিভার্সাল সেট বলে এটাকে, ইউনিভার্সাল সেট।
এবার আরেকটা জিনিস, সেটা হচ্ছে বর্তনী। আমরা এই গেটগুলাকে বর্তনীর সাথেও কম্পেয়ার করতে পারি। যদি এই গেটগুলো এক একজন কি একটা এক একটা বর্তনী, তো এই গেটটা হচ্ছে সমান্তরাল বর্তনীকে প্রেজেন্ট করে। অর গেট কাকে প্রেজেন্ট করে? সমান্তরাল বর্তনী। সমান্তরাল বর্তনীতে কি হয় তোমাদের কি মনে আছে? সমান্তরাল বর্তনীতে কোনো একটা সুইচ অন হইলেই লাইট কিন্তু জ্বলে, বাট শ্রেণী সংযোগ বর্তনীর ক্ষেত্রে তুমি যদি চিন্তা করো, শ্রেণী সংযোগ বর্তনীতে কি হয় বলতো স্যার? তোমাকে লাইট জ্বালাইতে হলে প্রত্যেকটা সুইচ অন করতে হবে, আদারওয়াইজ লাইট জ্বলবে না। এখানে কি হয় আমরা, আচ্ছা আরেকটা জিনিস মাথায় রাখো, সেটা হচ্ছে বাইনারিতে ওয়ান মানে কি অন, জিরো মানে অফ। হ্যাঁ, তো এখানে যদি আমাদের একটা মান ওয়ান হয়, অর গেটে কোন একটা মান ওয়ান হলে অ্যান্সার ওয়ান হয় না, মানে কোন একটা সুইচ অন থাকলেই আমাদের লাইট, মানে আমার এটা হচ্ছে আমাদের আউটপুট, এটাকে তোমরা ধরে নাও ওয়াই। এখন একটু খেয়াল করো, আপাতত দেখো তারগুলা ডিসকানেক্টেড আছে না, তারগুলা কিন্তু ডিসকানেক্টেড আছে। এরকম ডিসকানেক্ট থাকলে কি হয়, এটাও ডিসকানেক্টেড আছে, এটাও ডিসকানেক্টেড আছে। প্রথম ক্ষেত্রে একটু খেয়াল করো, ডিসকানেক্টেড মানে কি অফ, মানে জিরো, মানে আমাদের এ সুইচ অফ আছে, বি সুইচ অফ আছে। এখানে দেখো দুইটাই যখন জিরো, দুইটাই যখন অফ, আমাদের এটা হচ্ছে ওয়াই, মানে আমাদের লাইট, আমাদের আউটপুট কিন্তু এটা। লাইটটা কি জ্বলবে? জ্বলবে না কিন্তু। এখানে দেখো কারেন্ট এদিক দিয়ে পাস হবে, এদিক দিয়ে আসার পর যেতে পারবে, আবার এদিক দিয়ে আসার পরও বি পর্যন্ত এসে আর যেতে পারবে না, কারণ এগুলো ডিসকানেক্টেড আছে, তখন লাইট আর জ্বলবে না। বাট এরপরে খেয়াল করো এখানে আবার বিটা অন আছে, দেখো এখানে বি অন আছে, এর পরেরটাতে আবার এ অন আছে। তো বি যখন অন থাকবে স্যার, বি অন থাকলে কারেন্ট এই যে এইভাবে এসে এই দিক দিয়ে যায় লাইটটাকে জ্বালাবে, মানে বি যে কোনো একটা সুইচ অন থাকলে লাইট জ্বলবে। এর ক্ষেত্রেও সেম, কারেন্ট এদিক দিয়ে এসে এভাবে লাইটটাকে জ্বালাবে। হুম, আবার যখন দুইটা সুইচই অন থাকবে তখন তো সোনায় সোহাগা, যেদিক দিয়ে ইচ্ছে সেদিক দিয়ে যেতে পারবে। আশা করছি বুঝতে পেরেছো। এখন আমরা এন্ড গেট নিয়ে পড়বো। এন্ড গেটটা কি বলতো? এন্ড গেট হচ্ছে, আমরা যদি সংজ্ঞা দেখতে চাই, যে গেট লজিক্যাল গুণের কাজ করে। এখন নর্মাল গুণের ক্ষেত্রেও যদি আমরা চিন্তা করি, নর্মাল গুণের ক্ষেত্রে কি হয়, ইনপুটে কোনো একটা জিরো যদি তুমি দিয়ে দাও, মনে করো তুমি দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার একসাথে গুণ করছো, গুণ করার পরে তুমি একটা জিরো গুণ করছো তাদের সাথে, অ্যান্সার কি হবে? জিরো হয়ে যাবে। এখানেও সেম লজিক্যাল গুণের কাজ করে, অর্থাৎ কোনো একটি ইনপুট জিরো হলে আউটপুট কি হবে? জিরো হবে। আচ্ছা, তাইলে y is equals to y যদি আমাদের আউটপুট হয়, ইনপুট হবে a into b। এর আগে আমরা অর গেটের ক্ষেত্রে দেখেছিলাম a plus b, এখানে কি হচ্ছে a into b। দেখো a আর b, এটা হচ্ছে আমাদের কি গেট? এটা হচ্ছে আমাদের এন্ড গেটের চেহারা। আর আউটপুটটা কি পেলাম আমরা? y পেলাম। এইটার ক্ষেত্রে যদি আমরা সত্যক সারণী দেখি স্যার, এটা সত্যক সারণী যদি আমরা একটু দেখতে যাই, খেয়াল করো সেম ভাবে আমরা সত্যক সারণী বানিয়েছি, এখানে দুইটা জিরো দুইটা ওয়ান, বি এর ক্ষেত্রে একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান। এখানে দেখো এখানে জিরো এসেছিল, অ্যান্সার কত হয়ে হয়ে গেছে? জিরো হয়ে গেছে। এখানেও জিরো ছিল, অ্যান্সার কি হয়ে গেছে? জিরো হয়ে গেছে। জিরো ছিল, অ্যান্সার জিরো হয়ে গেছে। যেখানেই জিরো আছে অ্যান্সার কি হয়ে গিয়েছে? জিরো হয়ে গিয়েছে। বাট এখানে কোনো জিরো নাই, that's why answer কত আছে আমাদের? ওয়ান আছে। এবার এটাকে যদি আমরা ভেনচিত্রের সাথে তুলনা করি স্যার, ভেনচিত্রের ক্ষেত্রে বা আমরা যদি এটাকে সেট ফাংশনের সাথে তুলনা করি, এর আগেরটা কিসের সাথে কম্পেয়ার করেছিলাম আমরা? এ ইউনিয়ন বি এর সাথে। এটাকে আমরা কম্পেয়ার করব এ ইন্টারসেকশন বি এর সাথে। আমাদের এই বুলিয়ান অ্যালজেব্রাতে যোগের উল্টা হচ্ছে গুণ। সো আমরা কি জানি ইউনিয়নের উল্টা কোনটা? ইন্টারসেকশন। সো আমরা এই জন্য যোগের ক্ষেত্রে যেহেতু ইউনিয়ন এসছে, গুণের ক্ষেত্রে এসছে কি? ইন্টারসেকশন। আশা করছি বুঝতে পেরেছো। তো ইন্টারসেকশনে কি হয় বলতো স্যার? ইন্টারসেকশনে আমরা এ এবং বি এর যে কমন অংশটুকু আছে সেটা নিয়ে কাজ করি। এই যে এ এবং বি এর কমন অংশ আমরা ইনক্লুড করেছি আমাদের আনসারে। এবার আমরা বর্তনীতে যাই, চলো একটুখানি। বর্তনীর ক্ষেত্রে কি হয় বলতো? বর্তনীর ক্ষেত্রে শ্রেণী সংযোগ বর্তনীতে কি হয় মনে আছে? কোনো একটা সুইচ অফ থাকলেই আমাদের লাইট কি হয়ে যায়? অফ হয়ে যায়। আমরা এখন কি জানি? জিরো মানে অফ, ওয়ান মানে অন। তো প্রথম ক্ষেত্রে একটু খেয়াল করো, প্রথমে দুইটা সুইচে আমাদের অফ, মানে এখন যে অবস্থানে আছে সেটা দুইটা সুইচ এখানে কি অফ অবস্থায় আছে, তাই না? তো কারেন্ট এই পর্যন্ত আসার পর কি আর যেতে পারবে? যেতে পারবে না। ইভেন কোনো একটা সুইচও যদি অফ থাকে, দেখো প্রথম ক্ষেত্রে এ অফ ছিল, দ্বিতীয় ক্ষেত্রে বি অফ, এখানে যে প্রথম ক্ষেত্রে এ অফ মানে দ্বিতীয় ক্ষেত্রে বি অফ, তৃতীয় ক্ষেত্রে এখানে সরি দ্বিতীয় ক্ষেত্রে এখানে এ অফ এবং তৃতীয় ক্ষেত্রে এখানে বি অফ। এ অফ হলে এই পর্যন্ত এসে আর যেতে পারবে না, যদি বি অফ হয় তাহলে কারেন্ট এই পর্যন্ত এসে আর যেতে পারবে না, লাইট কোনোভাবে জ্বলবে না। বাট লাস্টলি দেখো দুইটা সুইচে অন আছে, অর্থাৎ এটাও কানেক্টেড আছে, এটাও কানেক্টেড আছে, সেক্ষেত্রে আমার লাইটটা জ্বলে উঠবে। আশা করছি বুঝতে পেরেছি। এবার আমরা যে গেটটা দেখবো সেটা হচ্ছে not gate. Not gate কিসের কাজ করে বলো তো স্যার? Not gate হচ্ছে কোনো কিছুর মানকে উল্টায় দেয়। উল্টানো মানে কি বলতো? জিরো থাকলে ওয়ান হবে, ওয়ান থাকলে জিরো হবে। তো একটু সংজ্ঞাটা যদি আমরা দেখি, ইনপুটের মান যা হয় আউটপুটের মান হয় তার উল্টোটা, যেটা বললাম ওয়ান থাকলে জিরো, জিরো থাকলে one. Y is equals to তাইলে আমরা কি বলবো? এ বার। এই যে গেটটা একটু খেয়াল করো, ইনপুটে দিয়েছিলাম এ, আউটপুট কি হয়ে গিয়েছে? এ বার হয়ে গেছে। এবার এইখানে একটু খেয়াল করো সত্য সারণীতে, এখানে দেখো তো স্যার আমাদের ইনপুট কয়টা? খালি এ না, একটা ইনপুট না, একটা ইনপুট হলে two to the power n এর সূত্র যদি অ্যাপ্লাই করো, টু এর উপর মান বসবে ওয়ান, মানে ঘর হবে টোটাল কয়টা? দুইটা। এই যে দেখো দুইটা ঘর হয়েছে এখানে আমাদের জিরো আর ওয়ান, জিরোটা হয়ে গেছে ওয়ান, ওয়ানটা হয়ে যাবে কত? Zero. Y is equals to A bar এটাকে যদি আমরা সেট ফাংশনের সাথে কম্পেয়ার করি, সেট ফাংশন একটা টার্ম ছিল এ প্রাইম, মনে আছে? প্রাইম কি ছিল অ্যাকচুয়ালি? প্রাইম হচ্ছে ইউ, মানে আমাদের পুরো যে ইউনিভার্সাল সেটটা থাকে সেই ইউনিভার্সাল সেট থেকে আমাদের যে সেটটা দেওয়া থাকে আমাদের সেই সেটটার মানটাকে বাদ দিয়ে দিতে হয়। যেমন এ প্রাইম মানে হচ্ছে পুরো ইউনিভার্সাল সেট থেকে আমরা এ এর যে অংশটুকু ওইটা বাদ দিয়ে বাকি অংশটুকু কাউন্ট করলে সেটাকে কি বলবো আমরা? এ প্রাইম বলবো। এন্ড লাস্টলি আমরা যদি সার্কিটটা একটু খেয়াল করি, সার্কিটে কি হবে বলো তো স্যার? এটা হচ্ছে আমাদের নট গেটের সার্কিট। এখানে তুমি যদি সুইচটাকে আপাতত এখন কি অবস্থায় আছে, অফ অবস্থায় আছে না, মানে ডিসকানেক্টেড আছে, এই অবস্থায় কারেন্ট কি কোনোভাবে এদিকে আসবে? আসবে না, কিন্তু কারেন্ট সোজা যাবে, সোজা গিয়ে লাইটটাকে এনিহাও জ্বালাবে। কিন্তু এমন যদি হয় যে সুইচটা তুমি সুইচটা তুমি অন করে দিয়েছো, অন করে দেওয়ার পর কি হবে বলো তো? অন করে দিলে কারেন্টটা দেখো এই দিক দিয়ে পাস হবে, এই দিক দিয়ে পাস হয়ে এভাবে ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে, তখন লাইট অবধি কারেন্টটা যেতে পারবে না, সো লাইটটা তখন জ্বলবে না। অর্থাৎ সুইচ যদি অফ থাকে লাইট জ্বলবে, সুইচ যদি অন থাকে সেক্ষেত্রে লাইটটা জ্বলবে না। এই ছিল আমাদের তিনটা মৌলিক গেট নিয়ে আলোচনা।